আজ রবিবার 27শে পৌষ 2025 সালের 12ই জানুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বিবেকানন্দ জয়ন্তীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ স্বামীজির এই জন্মবার্ষিকীতে আমরা প্রত্যেকে নিজেদের সাথে প্রতিজ্ঞা করব যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তাই জীবের প্রতি প্রেম, জীবের প্রতি সেবা, জীবের প্রতি ভালোবাসা, এটিই কিন্তু আমাদের আত্মচিত্ত শুদ্ধির মূল কারক তত্ত্ব। আজ যেহেতু রবিবার, তাহলে সূর্যের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7বার জপ করে দিন শুরু করুন। বিশেষ করে যারা সরকারি চাকরি প্রাপ্তির চেষ্টা করছেন অথবা যাদের নাম্মান সম্মান প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে চান বা কোনো প্রকার সোশ্যাল ওয়ার্ক, সমাজসেবা, ম্যানেজমেন্ট স্কিল, লিডারশিপ কোয়ালিটিকে এনহ্যান্স করতে চান, ভিটামিন ডির মাত্রাকে বৃদ্ধি করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু সূর্যের মজবুতি এক কথায় অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যারা নিছকে জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে দিনটি অতিবাহিত করতে চান, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কোনো স্থানে আনন্দদায়ক সফর, ভ্রমণ, সামাজিক জমায়েত আপনাকে ভারমুক্ত মানসিকভাবে এবং খুশিতে রাখতে চলেছে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। বন্ধুবান্ধবদের সাথে কোনো পার্টিতে গিয়ে অতিরিক্ত অর্থের ব্যয় কিন্তু হতেই পারে, তৎসত্ত্বেও আর্থিক দিকটি সবলই থাকবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন অবসরকালীন সময়ে পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ কিন্তু আপনারা করতেই পারেন। আজ আপনার নিজস্ব উদ্যোগের উপরেই সব কিছু কিন্তু নির্ভরশীল থাকতে চলেছে।